ডিসকাউন্টের কি ছড়াছড়ি চলবে নাকি আজকে?
ইনশাআল্লাহ ভাই, ইলেকট্রনিক্স বাজার মানেই হচ্ছে সব থেকে ধামাকা ডিসকাউন্টের একটা জায়গা।
না, আসলেই রাইট বলছেন। দেখেন নিচে কত সুন্দর করে পকেট গুলো সাজানো গোছানো আছে।
গুলো নতুন মডেল, নতুন কালার এবং হচ্ছে নতুন ডিজাইনের ফ্রিজ পেয়ে যাবে।
আচ্ছা, এখানে কিন্তু অ্যাভেলেবল অনেকগুলো গ্রাফিক্স আসছে ভাইয়া, তাই না?
অবশ্যই
সাথে মিররের কালেকশন কিন্তু আছে। ভিশনের সব চমৎকার প্রোডাক্ট গুলো কিন্তু এখন আপনারা ইলেকট্রনিক্স বাজারে পেয়ে যাবেন।
এখানে কিন্তু নীল, এখানে হোয়াইট, দুইটার মাঝে পার্থক্য হচ্ছে এটা নন ফুড গ্রেড, এটা হচ্ছে ফুড গ্রেড।
রাইট, আপনারা চাইলে বোতল রাখতে পারবেন, ডিম রাখতে পারবেন, চকলেট রাখতে পারবেন, সব গুছায় রাখতে পারবেন।
ইনশাল্লাহ
ভাই কি গরম অফার দিবেন আজকে?
ইনশাল্লাহ ভাই, এখন কিন্তু দেখা যায় শেষ রাতে হালকা হালকা ঠান্ডা পড়ে, কিন্তু আজকে যে অফারটা দিব ফ্রিজের উপর ইনশাল্লাহ এই অফারের কথা শুনে পুরো শরীর গরম হয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
কি বলেন, মানে সব গরম হয়ে যাবে।
ইনশাল্লাহ এই যে দেখেন আমার এখানে একেবারে সব থেকে ছোট একশো বিয়াল্লিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ, একেবারে তিনশো ছাপ্পান্ন লিটার, সবগুলো নতুন মডেল, নতুন কালার এবং হচ্ছে নতুন ডিজাইনের ফ্রিজ পেয়ে যাবে।
আচ্ছা, এখানে কিন্তু অ্যাভেলেবল অনেকগুলো গ্রাফিক্স আসছে ভাইয়া, তাই না?
অবশ্যই
সাথে মিররের কালেকশন কিন্তু আছে। ভিশনের সব চমৎকার প্রোডাক্ট গুলো কিন্তু এখন আপনারা ইলেকট্রনিক্স বাজারে পেয়ে যাবেন। সো ভাই, আপনি তো বললেন যে আজকে আমাদের গরম করে দিবেন ভাই, ডিসকাউন্টের কি ছড়াছড়ি চলবে নাকি আজকে?
ইনশাল্লাহ ভাই, ইলেকট্রনিক্স বাজার মানেই হচ্ছে সব থেকে ধামাকা ডিসকাউন্টের একটা জায়গা। সেক্ষেত্রে এখানে এসে যদি আপনি ডিসকাউন্ট না পান সেক্ষেত্রে অন্য কোথাও আর পাবেন না। ভাই আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। এছাড়াও কিন্তু স্ক্রিনে দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনি চাইলেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে তারপরে পারচেস করতে পারবেন
আর যারা অ্যাকচুয়ালি বাহির থেকে দেখবে অথবা ঢাকা থেকে দেখতেছে বাট আসতে পারবে না শপে, তাদের জন্য তো কোরিয়ারের অপশনটা রাখছেন।
ইনশাল্লাহ। তারা ভিডিও কলের মাধ্যমে তাদের পছন্দের প্রোডাক্টটি দেখে আমাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। ভাই আজকে সর্বপ্রথম শুরু করব হচ্ছে এই যে দেখেন ছোট্ট একটা কিউটের ডাব্বা, এটা হচ্ছে আমাদের ভিশনের একশো বিয়াল্লিশ লিটার একটা রেফ্রিজারেটর।
আসলাম ভাই, এটা তো পুরাই আগুন ভাই, এত সুন্দর একটা ডিজাইন করছে, ব্ল্যাক এর মধ্যে ফ্লাওয়ার দিছে ভাই, সে লাগতেছে।
ভাই যদি যদি কেউ সব থেকে আকর্ষণীয় ডিজাইন এবং সব থেকে কোয়ালিটিফুল সম্পূর্ণ ফ্রিজ চায় তাকে অবশ্যই ভীষণ দেখতে হবে। এর কিছু কারণ আছে যেটা আমি কিন্তু প্রত্যেকটা কারণ ভিডিওতে প্রত্যেকটা ফ্রিজের বেলায় বলে দিব। এটার মডেলটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, যেটা হচ্ছে নেট ভলিউম, আর গ্রোস ভলিউম হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার। আর এটার ওয়াট থাকবে অনলি সাতষট্টি থেকে সত্তর ওয়াট, যেটা কিনা আপনার বাসার একটা বাতির সমান। সেক্ষেত্রে আপনি চাইলে সর্বোচ্চ একটা দেড়শো টাকার বেশি বিল উঠাইতে পারবেন না ইনশাল্লাহ।
রাইট, মানে কত সেফটি এখন না?
প্রত্যেকটা ফ্রিজের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার থাকবে, যার কারণে কিন্তু আপনার দীর্ঘদিন ফ্রিজ আপনার বয়স দিবে। আর প্রত্যেকটা কিন্তু দশ বছরের ওয়ারেন্টি দেওয়া আছে অন কম্প্রেসার। এই যে দেখেন এতক্ষণ তো বাইরের অংশটা দেখলেন, ভালোই প্রশংসা করছেন, এই যে ভিতরের অংশটা একটু দেখেন কতটা সুন্দর। একেবারে ছোট হলেও কিন্তু এটা ডিপ নর্মাল দুই জায়গায় পকেট দেওয়া আছে।
আচ্ছা, নিউ কাপলদের জন্য এটা পারফেক্ট। আর ব্যাচেলার ভাই যারা আছেন ভাই, আপনারা ধুমাইয়া এটা নেন, আপনাদের কাজ হয়ে যাবে। ছোটখাটো ফ্যামিলির জন্য বা ব্যাচেলার যারা আছেন তাদের জন্য বেস্ট।
ভাই এটার কত লিটার বলছিলেন আপনি?
অবশ্যই ভাই, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার।
মানে ছোট টাইপের একটা ফ্রিজ, আপনারা এটা নিতে পারেন। প্রাইস বলেন ভাই,
অবশ্যই ভাই, আগে প্রাইসটা একটু দেখান। আপনি কিন্তু গুগলের ভিতরে সার্চ দিলে এই প্রাইসটাই আপনাকে ওখানে শো করবে আঠাইশ হাজার নয়শো টাকা।
এটা কি অফিসিয়াল প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে কোম্পানির অফিসিয়াল এবং হচ্ছে খুচরো মূল্য এটা।
হুম,
আর ইলেকট্রনিক্স বাজারে যদি আসেন, আপনাদের জন্য প্রত্যেকটা ফ্রিজের ভিতরে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আঠাইশ হাজার নয়শো টাকা থেকে যদি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়, অনলি তেইশ হাজার একশত বিশ টাকা আসে এই ফ্রিজের দাম।
অলরাইট। সো এরপর আমরা একটু বড় সাইজে যাই।
অবশ্যই। এরপরে হচ্ছে এই যে দেখেন আরো দুইটা কিউটের ডাব্বা। আপনি হয়তো
ভাই এটা কোনো কথা হইলো? আমি একটু বড় সাইজ দেখাতে গেলাম, আপনি দেখে গেছি ফ্রিজ থেকে আরো ছোট গুলাই নিয়ে গেলেন।
ভাই অনেক সময় কথায় আছে না যে ছোট মরিচের ঝাল বেশি, ওইটার বাস্তব প্রমাণ হচ্ছে এটা।
আচ্ছা
এটা কিন্তু সাইডে বেশি, আর ওইটা হচ্ছে কি আর লম্বার ভিতরে একটু লম্বা দেখা যাচ্ছে বেশি, কারণ এটার সাইডে জায়গাটা একটু বেশি, ওইটার সাইডে জায়গা কম, যার কারণে ওইটা লম্বা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা চিপা করছে, হাইট বাড়াইছে, আর এটা পাশে অনেক স্পেস দিছে না?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আমরা খুললেই দেখতে পারবো, একটু মডেলটা বলে দেন।
অবশ্যই। এই যে দেখেন, এটা মডেলটা হচ্ছে ভিআইএস একশো পঞ্চাশ লিটার, যেটার গ্রোস ভলিউম হচ্ছে একশো পঁচাত্তর লিটার। আর এটাতে সর্বোচ্চ ওয়াট হচ্ছে সেভেন্টি ফাইভ ওয়াট, যেটা কিনা আপনার সিলিং ফ্যানের থেকেও কম।
সেভেন্টি ফাইভ ওয়াট।
একটা সিলিং ফ্যানের ভিতরে এখন নব্বই ওয়াট থাকে, সেখানে আপনার একটা ফ্রিজের ওয়াট অনলি পঁচাত্তর।
এবার চিন্তা করেন কত কম।
একটা ফ্যানের থেকে একটা ফ্রিজে আপনার বিদ্যুৎ বিল কম আসবে। আর এর জন্য কিন্তু আপনাকে যেই কোনো ধরনের কোম্পানি ব্যবহার করলেই হবে না, ব্যবহার করতে হবে অনলি ভিশন।
নাইস, ভীষণ, কারণ একদম আপনার এনার্জি সেভ করে দিবে।
অবশ্যই ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, দুইটার কিন্তু ভিতরের অংশ সেম টু সেম একই থাকবে, জাস্ট বাইরের যে গ্রাফিক্সটা আছে ডোরের সেটা কিন্তু দুইটা আলাদা থাকবে।
ভাই আমার একটা কোশ্চেন আছে, এই ফ্রিজের ভিতরে এরকম নীল নীল লাগে কেন ভাই?
অবশ্যই ভাই, অনেক সুন্দর একটা কোশ্চেন করছেন। এই যে দেখেন, এখানে কিন্তু নীল, এখানে হোয়াইট, দুইটার মাঝে পার্থক্য হচ্ছে এটা নন ফুড গ্রেড, এটা হচ্ছে ফুড গ্রেড।
হোয়াইট। আচ্ছা,
অবশ্যই ফ্রিজ পারচেস করার সময় আপনাকে এটা খেয়াল করতে হবে, আপনি যে ফ্রিজটা পারচেস করতেছেন এটা কি ফুড গ্রেড প্লাস্টিক কিনা। অনেকে বলবেন ভাই ফুড গ্রেডের মানে কি? আপনি খাবার রাখবেন, যদি খাবারে ব্যাকটেরিয়া হয়, খাবারে দুর্গন্ধ হয়, সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজ কিনলে কোনো লাভ হবে না।
হুম,
সেক্ষেত্রে খাবার সতেজ রাখার জন্য অবশ্যই প্রয়োজন হবে hundred percent food grade plastic, যেটা কিনা আমাদের ভিশনে প্রত্যেকটা ফ্রিজের ভিতরে পাবেন, সেটা ডিপ হোক কিংবা নর্মাল।
সিরিয়াসলি আমি তো ব্লু ভাই ভাবছি কি নাকি ভাই, মানে এটা মানে হচ্ছে হেলদি একটা প্লাস্টিক ইউজ করা আছে।
অবশ্যই অবশ্যই এটা কিন্তু অনেকে জানেন না, যারা কিনা বলেন যে ভিতরে তো খুব সুন্দর, অনেক কথা আছে চকচক করলে স্বর্ণ হয় না, সেটার বাস্তব প্রমাণ হচ্ছে এই।
ঠিক আছে ভাইয়া, সো এটার প্রাইস বলে দেন।
ভাই দুইটার কিন্তু যেহেতু মডেল এক, দুইটা জিডির ভিতর আছে, দুইটার প্রাইস সেম টু সেম একই থাকবে তিরিশ হাজার চারশো টাকা করে। আর এখন এই মুহূর্তে আমাদের থেকে যদি ডিসকাউন্ট প্রাইস নেন, সেক্ষেত্রে আপনি পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি চব্বিশ হাজার তিনশো বিশ টাকায় দুইটা থেকে যে কোনো একটা পারচেস করতে পারবেন,
আচ্ছা, প্রাইস হচ্ছে অনলি চব্বিশ হাজার
চব্বিশ হাজার তিনশত বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, এটা হলে কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
ভাই এটা হচ্ছে আমাদের ভিশনের একটা দুইশো লিটারের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা ডিজাইন। এই কালারের যতগুলো ফ্রিজ ছিল সবগুলো ফ্রিজ ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। আর এটার কালারটা এত সুন্দর হবে এবং এটা কালারটা যতটা সুন্দর, এটার মানে লুক এবং হচ্ছে ভিতরের অংশটাও কিন্তু খুবই সুন্দর পাবেন। এটা মডেলটা দেখেন, এটা মডেলটা হচ্ছে ভিশনের ভিআইএস দুইশো লিটার, গ্রোস ভলিউম হচ্ছে দুইশো ছয় লিটার। আর অনেকেই বলতে পারেন যে ভাই আপনাদের ফ্রিজের ভিতরে কোন গ্যাসটা ব্যবহার করা হয়?
গ্যাস ইম্পর্টেন্ট জিনিস ভাইয়া।
অবশ্যই, কারণ হচ্ছে আপনার গ্যাস যদি এদিক সেদিক হয় কিংবা নর্মাল হয় বা খারাপ হয়, সেক্ষেত্রে আপনার খাবার যেটা আছে এটার ভিতরে দুইটা সমস্যা হবে। এক হচ্ছে খাবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, দ্বিতীয়ত হচ্ছে খাবারে কিন্তু ব্যাকটেরিয়া ধরবে। তো এই যে দেখেন আমাদের যতগুলো ফ্রিজ আছে সবগুলো ফ্রিজের ভিতরে আপনি পাবেন আর six hundred A energy saving একটা গ্যাস, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইকো ফ্রেন্ডলি একটা গ্যাস।
ওকে
এখন চলুন আমরা ভিতরের অংশটা একটু দেখাই দিই। এই যে দেখেন এটার ভিতরের অংশটা কতটা সুন্দর করে সাজানো।
ভাই, চমৎকার করে সাজানো। নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ। সো আপনাদের কিন্তু মোটামুটি মাঝারো টাইপের ফ্যামিলি ইজিলি ক্যাপচার করতে পারবেন এইটা দিয়া।
অবশ্যই
ভাইয়া আমি তো ভাবছিলাম জাস্ট এটা লুকটাই অনেক সুন্দর, বাট ভিতরেও তো অনেক স্পেস আছে এবং সাজানো গোছানো।
ভাই, প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু আপনার বাইরের লুকটা যেমন ভাবে আকর্ষণীয়, ভিতরের অংশটা কিন্তু খুবই ওই রকমের ভাবে আকর্ষণীয় ভাবে সাজানো হয়। এখন আসি এটার প্রাইসে। বর্তমানে এইটা আপনি যেখানেই পারচেস করতে যান না কেন, এটার প্রাইস নেবে আপনার কাছ থেকে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা।
ওকে
আর আপনি যদি আমাদের থেকে পারচেস করেন সেক্ষেত্রে আপনাকে দেওয়া হবে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ও ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা। যদি কেউ আপনি চান যে আপনার বাসাকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আপনি একটা ফ্রিজ চাচ্ছেন, আবার আপনার ফুলের টপও কিনতে মন চাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একই ফ্রিজের সাথে দুইটা জিনিস পাচ্ছেন।
রাইট
এক হচ্ছে এই ফ্রিজ আপনার বাসার লুক চেঞ্জ করে দেবে, আর দ্বিতীয়ত হচ্ছে প্রথমবারের মতো যখন কেউ দেখবে তখন মনে করবে যে এটা কোনো একটা ফুলের টপ। এতটা সুন্দরভাবে এই ফ্রিজটা সাজানো হয়েছে
ভাই, আপনি খুব সুন্দর করে বলছেন, ফ্রিজটা আসলে দেখতে অনেক সুন্দর।
ভাই। শুধু বাইরের অংশ না, ভিতরের অংশটাও কিন্তু খুবই সুন্দর করে সাজানো আছে।
দিব
এই যে দেখেন ভাই, শুধু বাইরের অংশ না, ভিতরের অংশটাও কিন্তু খুবই সুন্দর।
you are right ভাই, আপনি আসলেই রাইট বলছেন। দেখেন নিচে কত সুন্দর করে পকেট গুলো সাজানো গোছানো আছে। নিচেরটা তো ভাইয়া মনে হয় নর্মাল না, আর উপরেরটা কিন্তু ডিপ।
অবশ্যই
ডিপ হওয়া সত্ত্বেও কিন্তু দেখেন ডোরের মধ্যে পকেট দেওয়া আছে। আমার কাছে ভাই পার্সোনালি ভিতরের ডেকোরেশনটা অনেক ভালো লাগছে। সো ভাই একটু মডেলটা এবার জানাই দিব আমরা।
এখানে যে হ্যাঁ এখানে যে পকেটগুলো দেওয়া আছে, এখানে কিন্তু ডিমের জন্য অনেকগুলো দেওয়া আছে। যদি চান এগুলোকে ছুটে আপনি আলাদাভাবে রাইখা বড় কোনো পানির বোতল এখানে ব্যবহার করতে পারবেন।
হুম হুম মানে ভিতরে অনেক সুন্দর করছে ভাই, এক কথায় অসম করছে।
অবশ্যই। এখন আসি আমরা হচ্ছে এটার মডেল। এটা হচ্ছে আমাদের ভিশনের দুইশো আশি লিটার একটা মডেল, যার গ্রোস ভলিউম হচ্ছে দুইশো নব্বই লিটার। আর এইটা দেখেন ভাই, দুইশো আশি লিটার একটা রেফ্রিজারেটরে অনলি হান্ড্রেড ওয়াট।
হুম সো মানে বিদ্যুৎ বিলের কথা কিন্তু ভাইয়া অনেকবার আপনাদের মনে করাই দিচ্ছে,
অবশ্যই, কারণ হচ্ছে আপনি কষ্ট অর্জিত টাকা দিয়ে একটা ফ্রিজ পারচেস করবেন, আপনাকে কয়েকটা দিক দেখতে হবে। এক হচ্ছে রিজনেবল প্রাইস, দ্বিতীয়ত হচ্ছে আপনি নিবেন, সেক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় যদি বিদ্যুৎ উঠে আপনার কাছে বিষয়টা ভালো লাগবে না। এজন্য কিন্তু হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফ্রিজের ভিতরে বিদ্যুতের ওয়াটটা একেবারেই কম।
একদম প্যারা মনে হবে ভাই।
এটা হচ্ছে বর্তমানে যে এমআরপিটা আছে, আপনি অনলাইনে সার্চ দিলে একই এমআরপি পাবেন পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা। আর এটা যদি আমাদের থেকে নেন সেক্ষেত্রে এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে অনলি ছত্রিশ হাজার তিনশো বিশ টাকা। এইবার আসি দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন, যা মানে একটার পর একটা এতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, যার কিনা প্রশংসা করতে করতে গলা শুকিয়ে যাবে।
মানে আপনাদের মানতে হবে ভাই, অ্যাকচুয়ালি ভীষণ যে গ্রাফিক্স গুলো আনে সবগুলাই কিন্তু ইউনিক,
অবশ্যই এটা হচ্ছে আমাদের ভিশনের দুইশো চল্লিশ লিটারের একটা Refrigerator, আর যার গ্রোস ভলিউম হচ্ছে দুইশো আটচল্লিশ লিটার। আর এইটাতে আপনি ওয়াট পাবেন সর্বোচ্চ নব্বই ওয়াট,
মানে একশো ওয়ার্ডও কিন্তু না।
একশো ওয়াটের থেকেও কম। অনেকেই বলতে পারেন যে ভাইয়া অনেক নামি দামি ব্র্যান্ড থাকতে আমি ভিশনের ফ্রিজ কেন পারচেস করব, কি আছে এই ভিশনের ফ্রিজের ভিতরে, বা কেন এই কোম্পানির ফ্রিজটা আমি পারচেস করব?
ওকে,
ভাই আপনি একটা ফ্রিজ কেনার আগে চার পাঁচটা কোম্পানি যাচাই বাছাই করে তারপরে আপনি ভিশন নেবেন। আর কেন নেবেন সেটা আমি বলে দিচ্ছি। আমাদের ভিশনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাচ্ছেন, hundred percent food grade plastic পাচ্ছেন, এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম সার্ভিস পাচ্ছেন। এটা কিন্তু অন্য কোনো কোম্পানি আপনাকে দিবে না।
নাইস। অ্যাকচুয়ালি ভীষণ কিন্তু সার্ভিসের দিক দিয়ে ফার্স্ট, বাংলাদেশে একদম টপে আছে।
আপনার দশ অবশ্যই দশ বছর কম্প্রেসারের যে ওয়ারেন্টিটা আছে এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি হোম সার্ভিস নেবেন, কোনো সমস্যা নাই। কোনো প্রবলেম হলে আপনি জাস্ট কাস্টমার কেয়ার নাম্বারে একটা কল দিবেন যে ভাই আমার বাসায় এখানে এই সমস্যা হয়েছে, কোম্পানির লোক আপনার বাসায় চলে যাবে। আর এই কারণে কিন্তু অন্যান্য কোম্পানিকে সাইডে রেখে আমি ভিশনকে পাই। সো আমরা এটাতে ছিলাম, এটা হচ্ছে আমাদের দুইশো চল্লিশ লিটারের একটা, এটা আউটলুকটা তো খুবই গর্জিয়াস দেখলেন, এবং ভিতরের অংশটা আমরা খুলে দেখাচ্ছি।
গর্জিয়াস,
এই যে দেখেন ভাই ভিতরের অংশটাও কতটা সুন্দর।
ভিতরেও কিন্তু গর্জিয়াস। অ্যাকচুয়ালি গর্জিয়াস বলতে ভাই সিম্পলিসিটি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু নাইস, বেশি ঝাড়াই ঝামেলায় যাবেন না, তাদের জন্য বেস্ট।
ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, সো এটার প্রাইসটা বলে দেন।
বর্তমানে এটার কোম্পানি এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা। যারা কিনা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার একশো ষাট টাকা।
বত্রিশ হাজার একশো ষাট টাকায় আপনারা চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, ভিশনের দুইশো চল্লিশ লিটার পাবেন। এরপরে হচ্ছে আমাদের ভিশনের দুইশো আটত্রিশ লিটারের দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লুর ভিতরে আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। দুইটা কিন্তু সেম একই মডেল, জাস্ট দুইটার আউটলুকিংটা আলাদা থাকবে। আর দুইশো আটত্রিশে এটা কিন্তু ডিপটা নিচে থাকবে এবং যে নর্মালের যে অংশটা আছে এটা কিন্তু উপরে থাকবে।
ওকে,
আর এটার ভিতর অংশটা একটু খুলে দেখাচ্ছি, দুইটার সেম টু সেম একই থাকবে, জাস্ট আউটলুকিংটা আলাদা থাকবে।
আর এই প্রথম আমরা এখন যেটা দেখাচ্ছি এটাতে কিন্তু ড্রয়ার পেয়ে যাবেন। এটাকে আমরা ড্রয়ার সিস্টেম বলতে পারি, তাই না ভাই?
অবশ্যই
আর ড্রয়ার হচ্ছে ডিপে, নর্মাল কিন্তু ওপেনই থাকবে।
হ্যাঁ, এটার প্রাইসটাও কিন্তু চল্লিশ হাজার দুইশো টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার একশো ষাট টাকা।
প্রাইস বলে দেন ভাইয়া। বত্রিশ হাজার একশো ষাট টাকা আপনারা নিতে পারতেছেন।
হ্যাঁ, আপনি আটত্রিশ এবং হচ্ছে চল্লিশ দুইটার সেম টু সেম একই প্রাইস থাকবে।
চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন ভাইয়া।
অবশ্যই
এ হচ্ছে মডেল। হ্যাঁ, ওকে, তারপর নেক্সটে চলে যাই ভাইয়া।
ভাই, এরপরে দেখাবো হচ্ছে আরো একটা ডয়ারওয়ালা ফ্রিজ। দেখেন এটার কালারটা কতটা গর্জিয়াস। এটা হচ্ছে আমাদের ভিশনের দুইশো ষোলো লিটার একটা ফ্রিজ, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে দুইশো বিশ লিটার।
দুইশো বিশ লিটার।
হ্যাঁ
সো এটার ভেতরে একটু দেখাই দিই, তারপর প্রাইসটা জানাই দিব।
অবশ্যই, এই যে দেখেন ভাই, এটাও কিন্তু এটা ডিপটা নিচে থাকবে এবং ডিপে ডয়ার থাকবে। আপনি চাইলে ডিপ সহ ব্যবহার করতে পারবেন এবং চাইলে ডিপ ছাড়াও ব্যবহার করতে পারবেন।
চমৎকার। সো ফ্রিজের কিন্তু সাইজ অনেক বড়, বড় ফ্যামিলির জন্য কিন্তু ইউজ করতে পারবেন।
অবশ্যই বর্তমানে এই ফ্রিজের কোম্পানি এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা, আমাদের থেকে পাবেন অনলি ত্রিশ হাজার নয়শো ষাট টাকায়।
তিরিশ হাজার নয়শো ষাট টাকায়।
হ্যাঁ, দুইশো ষোলো লিটার ভিশনে।
ওকে, চমৎকার। সো এখন আরেকটা দেখতেছি লালের মধ্যে।
অবশ্যই ভাই, এইটা হচ্ছে গিয়া মানে কি বলবো, এটার সামনে এসে দাঁড়াইলে মনে হয় যে সূর্য আলো দিচ্ছে বা একটা ফুল আপনাকে আলো দিচ্ছে, এতটা কোয়ালিটিফুল সম্পূর্ণ। এটা হচ্ছে আমাদের ভিশনের দুইশো বিয়াল্লিশ লিটার একটা ফ্রিজ, যার গ্রোস ভলিউম হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার। এবং ভিতর অংশটা দেখেন, এটা ভিতরের অংশটা কিন্তু খুবই আকর্ষণীয়।
সো এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন ভাইয়া, প্রাইস বলে দেন।
অবশ্যই এটা বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার চারশো টাকা।
বত্রিশ হাজার চারশো টাকায়। ওকে,
অবশ্যই এই দুইটা কিন্তু, এইটা এবং হচ্ছে এইটা, দুইটা কিন্তু একই মডেল। এটা হচ্ছে জিডি, এটা হচ্ছে মিরর। দুইটার কালার কিন্তু ভাই খুবই আকর্ষণীয়।
আচ্ছা মিরর। আচ্ছা, আর এগুলোর মধ্যে ফ্লাওয়ার গুলো যেগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি ডি ডিজাইন করা।
হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে থ্রি ডি ডিজাইন। কারণ অনেকে বলতে পারেন যে ভাই এগুলো গ্লাস ডোর ভেঙে যাবে কিনা, ভাই এগুলো কিন্তু প্রচন্ড মজবুত গ্লাস, এটা আপনি হাত দিয়ে বাইরে ভাঙতে পারবেন না।
হুম হুম ওকে
ছোট বাবুরা যদি কোনো কিছু খেলনা এটার ভিতরে ফিক মারে তাও কিন্তু কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ভাই, ফ্রিজ যেহেতু এটাতে গ্লাস ইউজ করছে, আপনারা বুঝে নেন কতটা স্ট্রং গ্লাস ইউজ করছে। এগুলাকে বলে টেম্পার গ্লাস।
অবশ্যই আমি দুইটা ফ্রিজই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন দুইটা ফ্রিজের ভিতরে কিন্তু অনলি সর্বোচ্চ একশো ওয়াট পর্যন্ত নিবে।
দুইটা যেহেতু একই মডেল, দুইটার লুক কিন্তু সেম থাকবে না ভাইয়া? এই দেখেন,
অবশ্যই শুধু বাইরের যে গ্লাসটা আছে দুইটা, একটা জিডি থাকবে একটা মিরর থাকবে।
একটা মিরর থাকবে, একটা গ্রাফিক্স এর উপর থাকবে।
হ্যাঁ, যেটা জিডি হয় একই মডেলের ভিতরে মিরর আর জিডির ভিতরে শুধু এক হাজার টাকা ডিফারেন্স থাকে।
ওকে, মিররের প্রাইস একটু বেশি থাকে।
হ্যাঁ, মিররের প্রাইস জিডির থেকে এক হাজার টাকা বেশি।
তাহলে আমরা মিররের প্রাইসটা বলে দিই সেটা।
অবশ্যই এটা হচ্ছে বর্তমানে আপনি যেখানেই পারচেস করতে যাবেন বা গুগলে যদি এটার এমআরপি লেখেন সেক্ষেত্রে এমআরপি পাবেন তেতাল্লিশ হাজার একশো টাকা, আর আমাদের থেকে পাবেন অনলি চৌত্রিশ হাজার চারশো আশি টাকা
আচ্ছা, চৌত্রিশ হাজার চারশো আশি টাকা হচ্ছে মিরর।
মিরর।
বেস্ট একটা জিনিস সামনে রেখে দিচ্ছেন ভাই, এটা কি রে ভাই, পুরাই আগুন
ভাই এইটা যারা ব্ল্যাক লাভার তাদের কিন্তু ব্ল্যাকের থেকে এইটা বেশি পছন্দ হবে। দেখেন চারদিকে ব্ল্যাক, মাঝখানে কতটা সুন্দর কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা ডিজাইন।
ভাই। আমি আগুন কেন বলছি জানেন? মানে ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ারটা দিচ্ছে আর ফ্লাওয়ারের মধ্যে আগুন ধরাই দিচ্ছে।
এই যে দেখেন এখানে দেখলে মনে হচ্ছে ভিতরে থেকে আগরের চিঙ্গারি উপরে উঠতেছে।
রাইট, অস্থির ডিজাইন।
এটা হচ্ছে আমাদের ভিশনের তিনশো পাঁচ লিটারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা ফ্রিজ। সো অনেকে বলতে পারেন যে ভাই আপনাদের যে সাইডের যে ডিজাইনগুলো আছে এগুলো কি টাচ কিনা? ভাই এটা টাচ না, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য কোয়ালিটিফুল সম্পূর্ণ করা হয়েছে, যাতে করে এই ফ্রিজটা দেখতে খুবই আকর্ষণীয় মনে হয়।
আচ্ছা, একটা ফ্রেমে দেখলে কিরকম লাগবে আমি আপনাদের দেখাই। এই দেখেন, মানে গর্জিয়াস ফিল পাবেন।
অবশ্যই দেখেন,
ওকে, সো এটার প্রাইসটা বলে দিবেন?
এটা তো এতক্ষণ আপনার আউটলুক দেখলেন, এটা ভিতর অংশটাও দেখেন, ভিতর অংশটা কিন্তু খুবই সুন্দর, উপরে এবং হচ্ছে নিচে দুই সাইডেই কিন্তু আপনার পকেট দেয়া থাকবে।
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় ভাই।
অবশ্যই অনেক বড় ফ্রিজ একটা, তিনশো পাঁচ লিটার
আর আপনারা কিন্তু ডোরের মধ্যে দুইটাতেই পকেটগুলো পাওয়া যাচ্ছেন। আপনারা চাইলে বোতল রাখতে পারবেন, ডিম রাখতে পারবেন, চকলেট রাখতে পারবেন, সব গুছায় রাখতে পারবেন।
ইনশাল্লাহ।
তো ভাইয়া এটার প্রাইস
ভাই এইটাতেও কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে। এটার এমআরপিটা একটু দেখেন, এটা এমআরপিটা হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা।
ডিসকাউন্ট ধামাকা থাকবে
আর এইটা যারা purchase করবে তাদের জন্য আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার একশো টাকা।
ফোর সেভেন সিক্স zero zero, আটত্রিশ হাজার একশো টাকায় বিশাল ফ্রিজ। রাসলাম ভাই, ভিডিও কি শেষ হয়ে গেছে?
ভাই শেষ করার আগে আরেকটা সুন্দর চমক দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ভিশনের তিনশো ছাপ্পান্ন লিটার একটা ফ্রিজ। যারা কিনা বড় ফ্যামিলি এবং হচ্ছে যাদের মানে ভিতরের জায়গাটা অনেক বেশি লাগে তাদের জন্য হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার। এটা কিন্তু মিররের একটা ফ্রিজ, সাইডে
ভাই ওয়ান মিনিট, কত লিটার বলছেন
তিনশত ছাপ্পান্ন লিটার, সব থেকে বিগেস্ট মডেল হচ্ছে এটা।
ভাই? একটু দেখান তো আমাদের ভিতরেরটা।
অবশ্যই ভিতর অংশটা একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে মানে এতটা পরিমাণে জায়গা, আপনি একটা হাত ভিতরে ঢুকলে পুরো হাত ভিতরে ঢোকার পরেও জায়গা থাকবে, এতটা পরিমাণে জায়গা।
ওকে, আমরা একটু ভিতরে আপনাদের দেখাই দিই। ভাই আমি ভুল বলছি, এখানে একটা গরু না, পারলে দুইটা গরু রাখতে পারবেন, এত বড় জায়গা ভাইয়া।
অবশ্যই
ওকে, সো এটার কি অবস্থা বলেন?
ভাই এটাতেও কিন্তু এটা নেট ভলিউম হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার এবং গ্রস ভলিউম হচ্ছে তিনশত পঁচাত্তর লিটার। তিনশো ছাপ্পান্ন লিটারের ফ্রিজে অনলি একশত পঁচিশ ওয়াট। একটা ফ্রিজেও কিন্তু আপনার ভোল্টেজ স্টেবিলাইজেশনের কোনো প্রয়োজন নাই, সবগুলো ফ্রিজে হচ্ছে একেবারে ফুললি অটোমেটিক।
ওকে, সো আমরা ফাইনালি প্রাইসটা জানাই দিই ভাই। এটার
অবশ্যই এটা কোম্পানি এমআরপিটা একটু দেখায় দেন। এটা কোম্পানি এমআরপি হচ্ছে বাউান্ন হাজার নয়শো টাকা, আর এইটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা,
বিয়াল্লিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা।
দশ হাজার প্লাস ডিসকাউন্ট
অলরাইট, সো আমরা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফ্রিজগুলা সবকিছু দেখাই দিলাম, বাট একটা জিনিস মাথায় রাখবেন, আমরা সব ফ্রিজ দেখাইতে পারি নাই। এখানে ডিসপ্লেতে যেগুলো ছিল বেছে বেছে এগুলো দেখাইছি। আপনারা চাইলে কিন্তু ডুয়েল ডোরের যে ফ্রিজ আছে ভিশনের সেটাও নিতে পারবেন।
ইনশাল্লাহ। ওইগুলোর ভিতরেও কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ,
আর মেগা ডিসকাউন্ট দিবেন ভাই না ইনশাল্লাহ। সো হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যদি চান যে ফ্রিজ কিনতেই হবে, অবশ্যই এই শোরুমটা আপনারা একবার হলেও ভিজিট করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
অ্যাটলিস্ট আপনারা বেটার একটা পরামর্শ পেয়ে যাবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।